সেচ খালকে ক্ষতিগ্রস্ত করে পেট্রোল পাম্প তৈরির অভিযোগ উঠল তৃণমূল নেতার জামাইয়ের বিরুদ্ধে। আর এই ঘটনায় বিক্ষোভ ও প্রতিবাদে ফেটে পড়লেন তৃণমূল নেতাকর্মীরাই। পাশাপাশি খানাকুলের বিজেপি বিধায়কও এই ঘটনায় জড়িত বলে সরব হয়েছেন তৃণমূল নেতৃত্ব। ঘটনাটি ঘটেছে খানাকুল দুই নম্বর ব্লকের জগদীশতলা সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই পেট্রোল পাম্পটি খানাকুলের তৃণমূল নেতা আপাল মাইতির জামাইয়ের। যদিও তৃণমূল নেতা আপাল মাইতি ও তার জামাই এ প্রসঙ্গে কোনো মন্তব্য করতে রাজি হননি। তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য নূরনবী মণ্ডলের অভিযোগ, সম্পূর্ণ বেআইনিভাবে পাম্পটি তৈরি করা হচ্ছে। যেভাবে নিকাশি খালের উপর দিয়ে পাম্পটি তৈরি করা হচ্ছে, তার ফলে ওই এলাকায় জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়বে। বন্যা কবলিত এলাকায় আরও বেশি করে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। ঘটনার খবর পেয়ে এলাকা পরিদর্শন করেন খানাকুল দুই নম্বর বিডিও মধুমিতা ঘোষ ও ব্লক আধিকারিকরা। তারা আপাতত পাম্পের কাজ বন্ধ রেখে বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ এই কাজে মদত দেওয়ার অভিযোগ উড়িয়ে দিয়েছেন।
কৃষকের সেচ খাল বন্ধ করা হচ্ছে কেন? সুশান্ত ঘোষ এমএলএ জবাব দাও। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি বিজেপি জবাব দাও। কৃষকের চারশো পাঁচশো ফুট খালকে বন্ধ করে সেচ বন্ধ করা হচ্ছে কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। এমএলএ জবাব দাও। প্রশাসনের নাকের ডগায় অবৈধ কাজ হচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। কৃষকের সেচ খাল বন্ধ করা যাচ্ছে না, যাবে না।
গড়েরঘাট থেকে আরামবাগগামী এই রোডের ঠিক জগদীশতলা এবং নন্দনপুরের মাঝখানে যে বড় পোলটা আছে, এই বড় পোলের কাছে আমাদের আপনি দেখতে পাবেন যে সরকারি যে সেচ খাল আছে, চাষের জমির সাথে যে সেচ খালগুলো, ওই সেচ খালের প্রায় চারশো ফুটের বেশি খালের উপর দিয়ে, খালের উপর দিয়ে মানে মাঝ বরাবর, খালের মাঝ বরাবর হোম পাইপ দু ফুট আড়াই দু ফুট ডায়মিটারের হোম পাইপ দিয়ে লং এইটাকে ঢালাই করা হচ্ছে। সোলিং করে ঢালাই করে যদি এই চারশো পাঁচশো ফুট যদি পাইপ বসানো হয়, পরবর্তীকালে যেহেতু আমাদের খানাকুল দু নম্বর ব্লক কৃষি অঞ্চল এবং এখানে বছরে একটি শস্য হয়, যেটা হচ্ছে আপনার হচ্ছে বন্যায় ডুবে যায়, ফসল হয় না, এবং এক একটি ফসল হয় সেটা হচ্ছে বোরো চাষের। কিন্তু এই বোরো চাষের এই যে খালটা, এটাকে যদি অবৈধভাবে নির্মাণ করে এবং সামান্য ওই দেড় ফুট দু ফুট ডায়মিটারের হোম পাইপ দিয়ে লং যদি টেনে টেনে যদি তাকে ভরাট করা হয়, তাহলে এই সেচ খালটা বন্ধ হবে। এই সেচ খালটা বন্ধ হয়ে গেলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে, সেচ করা যাবে না, এখানে জমিতে জল মানে দিতে পারবে না, কৃষি সেচ করতে পারবে না। এই এই অবৈধ কাজটা ইমিডিয়েট বন্ধ করানোর জন্য আমি বিডিও ম্যাডামকে জানিয়েছি, আমি পুলিশ আধিকারিকদেরকেও জানিয়েছি এবং আমাদের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তাদেরকেও জানিয়েছি যে এইভাবে অবৈধ নির্মাণ একের পর এক খানাকুল দু নম্বর এলাকায় বিভিন্নভাবে ঘটছে। তাই আজকে আমরা নিজেরা পথে নামতে বাধ্য হয়েছি এবং এই অবৈধ কাজের কোথায় এনওসি আছে, কি আছে না আছে, সবথেকে বড় কথা এটা ইরিগেশন ডিপার্টমেন্টের আওতায় পড়ছে, বিডিও ম্যাডামের আওতায় পড়ছে এবং এডিএ সাহেব যিনি কৃষি অধিকর্তা আছেন খানাকুল দু নম্বর, ওনারও আওতার আওতাধীন পড়ছে। এনওসি কি আছে না আছে কোনো কেউ ব্যবসা করতেই পারে, ব্যবসাটা অবৈধ নয়, ব্যবসা করতে পারেন, এনওসি কিছু নিতে পারেন, কিন্তু এই চারশো ফুট পাঁচশো ফুট খালের মাঝ বরাবর হোম পাইপ দিয়ে টোটাল খালটাকে অবস্ট্রাকশন করা, টোটাল খালটাকে হচ্ছে নির্মাণ করে খালের সেচ কাজকে বাধা দেওয়া, কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। কয়েকশো বিঘে জমি আছে, দেখুন আপনি দেখুন যে এখানে রবি ফসল হচ্ছে, শসা থেকে সর্ষে থেকে শুরু করে আলু থেকে শুরু করে ধান চাষ হবে। এই সমস্ত এই তিন ফসলি জমিকে আজকে যদি কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, অনেক কৃষকও আজকে এসেছেন। কে বিডিও ম্যাডামকে আমি মৌখিকভাবে জানিয়েছি, এরপর লিখিত দেবো। লিখিত আমি যে লেভেলে দেওয়ার, আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির একজন মেম্বার সদস্য, সেই হিসাবে আমারও দায়িত্ব দায় দায়িত্ব আছে মানুষের পাশে থাকার জন্য। আমরা যেখানে দেখব যে অন্যায় হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, সেই জায়গায় আমরা কিন্তু আইনত বাধা দেবো, আমরা লিগাল স্টেপ নেবো। সেখানে যদি প্রশাসন যদি না হস্তক্ষেপ করেন তখন আমরা টোটাল কৃষক ফিষক সবাইকে নিয়ে আমরা আন্দোলন করব। এই কাজ অবৈধ কাজ আমরা হতে দিতে পারি না।
দেখুন, এই যে পেট্রোল পাম্পটা হচ্ছে, এই পেট্রোল পাম্পটা আমি যতদূর জানি তৃণমূল নেতা আপাল মাইতি খানাকুলে, ওনার জামাই এই পেট্রোল পাম্পটা করছে, তাই তৃণমূলই বলতে পারবে এই বিষয় নিয়ে। দেখুন, আমরা চাই উন্নয়ন হোক, সে যে কেউ করতে পারে। সরকার, ভারত সরকার তাকে যদি পারমিশন দেয়, ভারত সরকারের কাছ থেকে সে যদি ছাড়পত্র পায় এখানে পেট্রোল পাম্প হবে, করতেই পারে। তো তাকে সহযোগিতা করার দায় দায়িত্ব পঞ্চায়েতের রয়েছে, পঞ্চায়েত সেরকমভাবে সহযোগিতা করবে।
তৃণমূল তো অভিযোগ করছে আপনি টাকা নিয়েছেন, টাকা নিয়ে এগুলো করাচ্ছেন কেন পেট্রোল পাম্পের মালিকের থেকে?
ভারত সরকার ভারত সরকার পেট্রোল পাম্পের অনুমতি দেবে, সেটা আবার বিধায়ক টাকা নিতে পারে না। রাজ্য সরকার কোনো প্রজেক্ট করবে তো তার জন্য বিধায়ক টাকা নেবে নাকি? আসলে তৃণমূল কংগ্রেস আর কিছু ইস্যু পাচ্ছে না, এসব যা হোক কিছু নিয়ে, মানে লাউঝাড় পুইঝাড় যা আছে সেসব নিয়ে এখন ওরা নেমে পড়ছে। কারণ পঞ্চায়েত সমিতি নেই।
তাহলে আপনাকে আপনার নামে বয় করা হচ্ছে কেন?
আমার নামে কেন দিচ্ছে সেটা তারা জানে, ওদের রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা করছে, এতে করে ওরাই বলতে পারবে না।
আমরা এখানে পেট্রোল পাম্পের বিষয়টা খতিয়ে দেখলাম। এখানে আপাতত যেহেতু এটা পিডব্লিউডির জায়গা আছে, ইরিগেশনেরও আমাদের বড় জলের ব্যাপার আছে, আমরা সবাইকে নিয়ে এবং কনসার্ন যত রকম ডিপার্টমেন্ট আছে সবাইকে নিয়ে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং ডেকে তারপরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। আপাতত কাজ বন্ধ থাকবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে।
পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।